আসসালামু আলাইকুম। আমরা এখন ইনানি সি বিচে চলে আসছি। যদিও জোয়ারের কারণে পাথরগুলো দেখা যাচ্ছে না, পাথরগুলো সব ডুবে গেছে। তো ভাটা থাকলে হয়তো বা পাথর দেখতে পারতাম। আর এখানে দেখেন সাগরে মাছ ধরছে এই জাল দিয়ে। জানি না কি মাছ এগুলা, সামুদ্রিক যেহেতু। এগুলো হলো বাটা মাছ।
পাঁচটা বাটা মাছ।
এটা কি রূপচাঁদা? সম্ভবত হ্যাঁ। এগুলো কি মাছ এটা? মাছ ছেদা।
কি নাম?
ওনাদের বাসা বুঝতে পারলাম না, রূপচাঁদার মতোই। এ হলো ইনানি সি বিচ। কি পরিমাণ মাছ!
ও, এটা কি মাছ কয়? এটা টাইলা মাছ।
এটা টাইল্লা মাছ।
হ্যাঁ,
এছাড়া কোথায় বাড়া।
ও।
বাটা না?
এগুলো আবার অন্যরা।
কিন্তু এই সি বিচটা পরিষ্কার না, একটু ময়লা যুক্ত। আর পাথর আছে, এই যে একটা পাথর।
দেখাই, এই যেমন পাথর, এই যেমন বিশাল বিশাল শৈবাল পাথর। এগুলো মূলত এখানে আসে পাথরের জন্য, আর পাথর না থাকার কারণে আরো ভালো লাগতেছে না। আমার কাছে কষ্ট লাগতেছে, কিছু পাথরে দেখা পেলাম না। যদি পেতাম কত না যে ভালো লাগতো, সার্থক হতো। আমার মতো অনেকে হতাশ। ও অনেক জোরে পানি আসছিল, এসে ভেসে গেছে। তো হঠাৎ করে মাঝে মাঝে হঠাৎ করে জোরে আসে না, সাগরের ট্রলারগুলো কেমন, এটা গভীর সাগরে যায় না।
এই হলো সবশেষ ইনানির অবস্থা। ওখানে ইনানির অনেক কিছু পাওয়া যায়, আচার, এমনি প্রসাধনীয়, কসমেটিক, যেগুলা কক্সবাজারে পাওয়া যায়। ছোটোখাটো অনেকগুলো দোকান আছে এখানে, খাবার হোটেল আছে। তো সব কিছু মিলে ভালোই। তো ইনানি থেকে এখানেই তো এখানে থাকার জন্য অনেকগুলো হোটেল আছে, আপনারা যদি চান থাকতে পারবেন যতদিন মনে চায়। তো কিন্তু মেন এখানকার সৌন্দর্য ছিল পাথর, আর পাথরগুলা আপনার ওই দূরে পাথরগুলো আছে অনেকটা দূরে। তো ওখানে ভাটার সময় পানিটা যখন চলে যায় তখন ওই পাথরগুলো দেখা যায়। পাথর উপরে প্রায় সেন্ট মার্টিন যে কিছু পাথর আছে ওই ধরনের কালো পাথর, আপনাদের ভিডিওতে দেখাইছিলাম ছোট পাথর একটা, ওগুলা বিশাল বড় বড় পাথর আছে। তো এই হলো সৌন্দর্য ছিল। আমি না দেখতে পেরে আমি নিজে একটা হতাশ হয়ে গেলাম। আর আপনাদের দেখাতে পারলে আমার কাছে ভালো লাগতো, আমার কাছে তো অনেকটাই ভালো লাগতো। আসলে মূলত সকলেই আসে এখানে এটা দেখার জন্য মূলত। তো পানি আস্তে আস্তে বাড়তেছে। তো মোটামুটি এই ছিল সর্বশেষ এখানকার অবস্থা। আর এখানে বাইক আছে, আর যেমন ওই যে বড় চাকা মোটা চাকাগুলো বাইকগুলা, এগুলো দেখতেছেন। ঘোড়া আছে বেশ কিছু, বেশ অনেকগুলা বাইক আছে এখানে। আর স্পিড বোট আছে কিনা বলতে পারতেছি না, কারণ না এখানে তো স্পিড বোট দেখি না, না দেখার কারণে আপনি বলতে পারতেছি না। কারণ যেহেতু এখানে পাথরের স্তূপ, পাথর আছে অনেক, স্পিড বোট ক্ষয়ক্ষতি হতেই পারে, অস্বাভাবিক কিছু না। আর যদি থাকে এখানে নেই, আর যদি না থাকে তো সেটা তো নেই, এই আর কি। ইনানি সি বিচ থেকে সর্বশেষ ভিউ তো দেখাচ্ছি চতুর্দিকে।
এখানে পাশাপাশি একটা গরু আছে, তো গরুটা দেখাই, ওই এক একে আসছে, আমি খেয়াল করি না আমার পিছন দিকে। এই হলো গরু আর হলো সাগর, খুবই উত্তপ্ত গর্জনময় সাগর, রেগে ফেপে পড়তেছে এমন মনে হয়। আসসালামু আলাইকুম।